নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই সকাল সকাল আমি রান্নাবান্না বসিয়ে দিলাম। আজকে আমি করব একটু মুগ মুসুর ডাল পাইল করে, আর একদম কাতলা মাছের মাথা আছে, একটু বেশ মুড়ি ঘন্ট। আর এই ডালটা কিন্তু আমাদের ছেলেমেয়েরা খেতে খুব ভালোবাসে। এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট এমনিতে মাছ পছন্দ করে না, কিন্তু এইটা খুব পছন্দ করে। আর তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর কিছু মটরশুঁটি গুছিয়ে নিয়েছি, আর আদা কুচি কুচি করে নিয়েছি। আর এই ডালটা আমি সকাল সকাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই বাড়ির রান্নাবান্না করতে হবে, ছেলেমেয়েরা স্কুলে যাবে, হাজব্যান্ড অফিসে যাবে, তারপর আমিও এক জায়গায় বেরোবো। এই দেখুন ডালটা আমার সিদ্ধ হয়ে যাওয়ার পাশাপাশি আমি নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে ডালটা ঘাঁটা ঘাঁটা করে নেবো। আর সকালবেলাটা তো খুব তাড়াতাড়ি করতে হয়, আর সব স্কুল অফিস আছে, টিফিন তৈরি করতে হয়, ওদের অফিসে সব কিছু গুছিয়ে দিতে হয়, ছেলে মেয়েদের গুছিয়ে দিতে হয়। আমিও এক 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 বিভিন্ন কাজে বেরিয়ে পড়ি। এই দেখুন চাই এখানে দু কাপ চাও তার সঙ্গে করে নিলাম রান্নার পাশাপাশি, চা খেতে খেতে কাজটা হয়ে যাবে। আর এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, সেটাকে একটা জায়গায় নামিয়ে রেখে দিয়ে তারপর আমি আবার মাছগুলোকে ভেজে নেব। এই ডালটা বেশ ভালো করে গরম হয়ে যাক, একটা জায়গা পাত্রতে নামিয়ে নিয়ে আবার আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে তেল বসিয়ে দিলাম। আর এতে সর্ষের তেলে রান্নাটা করলে মাছটা বেশ ভালো ভাজা ভাজা হয়। আর এই কাতলা মাছগুলো দেখেছেন, মাথাগুলোও আমি কেটে নিয়েছি। এই কেটে নিলে আর আলাদা করে আর ভাঙতে হয় না। আর বড় বড় মাছের মাথা তো, তাই গোটা গোটা রান্না করতে গেলে কিন্তু ভাজার সময় খুব অসুবিধা হয়। আর একটু নুন হলুদ দিয়েও আমি সেটাকে মাখিয়ে নিলাম বেশ ভালো করে। আর এইভাবে তাহলে রান্না করার সময় ওরা ভাজতে ভাজতে কিন্তু মাছটা একটু টুকরো টুকরো হয়ে যাবে, আলাদা করে আপনাকে আর ভাঙতে হবে না। আর সরষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে তারপর আমি মাছগুলো আবার ওর মধ্যে দিয়ে এই ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু রুই মাছের মাথা দিয়েও করলে খুব ভালো লাগে, কিন্তু কাতলা মাছের মাথা দিয়ে করলে বেশি ভালো লাগে এই মুড়ি ঘন্টটা। আর দেখেছেন মাছগুলোকে আমাকে ভাজতে ভাজতে কেমন সুন্দর ভেঙে যাচ্ছে। আর এর ফুলকোগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, ওগুলো কিন্তু এর সাথে দিলে একদমই খেতে ভালো লাগবে না, আর ওটা খাওয়াও ঠিক নয়। এই দেখুন মাছটা আমার বেশ ভাজা হয়ে গেল, এটাকে আমি নামিয়ে রেখে দেবো। আবার কড়াইটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তার মধ্যে আমি এবারে সমস্ত মশলাটা তৈরি করে নেবো। আর এই কুচো কুচো করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে পেঁয়াজটা একটুখানি নরম হয়ে যায়। একটু নুন দিয়ে দিলে বেশ পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর তারপরে এক এক করে আমি এখানে কাঁচা লঙ্কা চেড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো, আর এখানে টমেটো কুচি দিয়ে দেবো। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা তৈরি হয়ে যাবে। তারপর আমি এখানে আদা বেটে বেটে রেখেছিলাম, সেই আদাটাও দিয়ে দিচ্ছি, দেখেছেন তো। আর এইখানে কিন্তু এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টতে রসুনটা একদমই যায় না। আর একটুখানি চিনিও আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ আনার জন্য। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক এক করে সব দিয়ে দিয়েছি। তারপর যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেবো, যাতে মশলাটার সঙ্গে মাছের মাথাটা বেশ ভালোভাবে হয়ে যায়। আর আমার রান্নাঘরের পাশে দেখুন একদম কী সুন্দর সবুজ গাছপালা, রান্না করতে করতে প্রকৃতিও দেখা যাবে, কিছু বিভিন্ন রকম পাখিও দেখা যাবে, সব কিছুই দেখা যাবে। দেখেছেন মশলাটা আমার বেশ ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। আর আমি এখানে কিছু মটরশুঁটি রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই মটরশুঁটিগুলো কেন ফ্রোজেনের মটরশুঁটি, আর এইগুলো ওই রকম সিদ্ধ করা থাকে, আলাদা করে আর প্রথম থেকে দিতে হয় না।
আর তারপরে এই আমার ডালটা সিদ্ধ করাই ছিল, সেটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফুটুক। আর এখানে আমি একটা বাঁধাকপিটা ভাবিয়ে রেখেছিলাম, আলাদা করে চিংড়ি দিয়ে চচ্চড়ি করবো। অসময়ের বাঁধাকপি তো একটু আলাদা করে ভাবিয়ে রেখে দিলে বেশ খেতে তবে ভালো লাগবে। এটা কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। আর ডালটা আমার হয়ে গেল। নামানোর আগে কিন্তু আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। এই দেখুন ওদিকে পাশাপাশি আমার বাঁধাকপি চচ্চড়িটাও হয়ে গিয়েছে। আর আমি তাড়াতাড়ি করছি, এখানে বাঁধাকপি চচ্চড়ি আর এই মাছের মাথাতে মুগের ডাল আর পাঁপড় ভাজা আর একটু আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। আজকে আমি আর বেশি কিছু রান্না করবার সময় পেলাম না। আর তারপর আমার হাজব্যান্ডকে ভাত বেড়ে দিলাম। আমার ছোটো মেয়ে যাচ্ছে স্কুলে, তাদের সবাইকে এক এক করে আমি খেতে দিয়েছি গুছিয়ে। আর তারপর আমি নিজেও তৈরি হয়ে গেলাম, আমিও বেরিয়ে পড়ছি। এই চলে এসেছি আমাদের হোটো স্টেশনে। এখান থেকে আমি যাবো একটু ডায়মন্ড হারবার। আর এই দেখুন আকাশটা কি সুন্দর মেঘ করে আছে, একটু পরেই মনে হয় ঝরঝর করে বৃষ্টিটা নামবে। তা নামুক, বর্ষাকালে না বৃষ্টি হলে আবার চাষবাসটা হবে কী করে। তারপর আমি এই কোঅপারেটিভ ব্যাংকে এসেছিলাম, এখানকার কাজটা আমি মিটিয়ে নিলাম। দেখেছেন তো, ওখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। আর এখন মিনমিন করে একটু আস্তে আস্তে ফোঁটা ফোঁটা বৃষ্টিটাও পড়ছে। তারপর পায়ে পায়ে আমি কাজ কেটে সেরে নিলাম, নিয়ে ডায়মন্ড হারবার স্টেশনে বসে আছি। আর কত রকমের মনোহারি দোকান, তা আমার দেখেও একটা লোভ হলো। এখান থেকে আমি একটা সিটি গোল্ডের হারও কিনে নিলাম, একটু লকেট দেওয়া। আর তারপর ট্রেন আসে ছাড়ার এখন অনেকক্ষণ দেরি আছে, ট্রেনে বসে আছি। তাই একটু কাঁচা ছোলা খেতে কার না ভালো লাগে, আর কত রকমের হকার তো উঠছে, তাই দেখে আমি একটু কাঁচা ছোলাও চানা মশলা মতন কিনে নিলাম। এই দেখুন বাদাম চাপা বিক্রি হচ্ছে, কত রকমের ঘরের প্রয়োজনীয় নিত্য নিত্য টুকিটাকি জিনিসপত্র সেও বিক্রি হচ্ছে। এই দেখুন পাঁপড় ভাজা, কত রকমের বাচ্চা ভোলানো জিনিস বড়রাও খাচ্ছে। আর ট্রেনটা এখন আধ ঘন্টা মতন বাকি আছে ছাড়ার। আর ফল, গামছা, এই কত রকমের মানুষের জীবিকা, এইগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। মানুষের হরেক রকমের সব হকাররা উঠেছে। আর ঘরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, দাঁত হাজা চুলকানির মলম, আর ঘর সাজানোর জিনিসপত্র সব কিছু আছে। রুমাল থেকে জিনিসপত্র, টুকিটাকি জিনিস সব, আপনি যা চাইবেন তাই। এই হরেক রকম, সেই হরেক মাল ছ আনা বলে একটা উত্তম কুমারের গান ছিল তাই। তারপর আমাদের ট্রেনটা ছেড়ে গেল। সেই ভারত সেবাশ্রম সংঘ স্কুল দূরে থেকে দেখা যাচ্ছে। এই দেখুন ট্রেনটা পায়ে পায়ে চলে যাচ্ছে, চাকা গড়িয়ে গেছে। আর এই ছোটো ছোটো গাছগুলো দেখেছেন তো, চায়না টগর, কি সুন্দর না ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। আর সেই দেখুন ট্রেন এখন আমাদের খুব জোরে স্পিডে চলে গেছে। আর একদম পৃথিবীর বুকে থেকে সেই যে আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর বুকে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি, হেমন্ত মুখার্জির সেই গানটা একদম মানে কালজয়ী গান, এই গান কোনোদিন পুরনো হবে না। আর এইভাবে কিন্তু জানালার পাশে বসে বসে প্রকৃতির দৃশ্য দেখতে কার না ভালো লাগে। দেখুন এখানে পৃথিবীর সঙ্গে আকাশ যেন একেবারে মাখামাখি হয়ে গিয়েছে। আর তার পাশ থেকে বুক চিরে চলে গিয়েছে একটা বড় খাল, যেগুলো নদীর খাল থাকে বলে। ব্যাস কাজকর্ম সেরে এবার ঘরে ফেরার পালা। আকাশটাও কি সুন্দর তুলো তুলো, দেখুন পেঁজা তুলোর মতো লাগছে। সবাই ভালো থাকবেন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। ধন্যবাদ।